আসসালামু আলাইকুম। আজকে বাইশ রোজা পড়লো, আরেকটি Sony V X triple seven deck set নিয়ে আসলাম আরেকটি আপনাদের মাঝে। আপনাদের জন্যেই নতুন নতুন ভিডিও বানাই, আপনারা আমার ভিডিও দেখবেন, ভালো করে কথা শুনবেন। আমার ঠিকানা বগুড়া শহর, পিটিআই স্কুলের পিছনে আমার দোকানটি। আমার নাম জিতু। আমার মাল যদি আপনাদের পছন্দ হয় লাইক দিবেন বা কমেন্ট করবেন, ভালো মন্দ লিখবেন আপনাদের কাছে, তাছাড়া আমি বুঝতে পারবো না। আর আর কথা হলে নতুন একটি ডেস্ক সেট নিয়ে আসলাম, ত্রিপল সেভেন, একটি জনপ্রিয় সেট। যে ভাইয়া নেবেন সরাসরি ফোন দিবেন। অনেকে বলেন দামটা কেন বলেন না, একজন কমেন্ট করে এর থেকে মাল নেবেন না। রিজেকের মালিক হলে আল্লাহ, যার কাছে ভালো হবে তাই এমনি ফোন দিয়ে নিবে, বুঝছেন? সেটটা দেখেন খুব সুন্দর। এখন রাত বাজে প্রায় আপনার দুটা বত্রিশ রাত, এজন্য গান বাজালাম না। গানের ভিডিও আমি কালকে ছাড়বো ইনশাল্লাহ, আপনাদের এমনি দেখাচ্ছি। রিমোট নাই, ক্যাসেট চলে না, ডিভিডি প্লেয়ার চলে না, আপনি মোবাইল দিয়ে গান বাজাতে পারবেন। আর এর ভিতরেই ব্লুটুথ সেট করা আছে, এর ভিতরেই ব্লুটুথ সেট করছি। দেখেন স্পিকারগুলো চকচকা, একটু দেখে নেবেন। আমার কথা হলে আমার থেকে যে কোনো জিনিস কিনবেন দেখে শুনে নেবেন, যার থেকে কিনেন একটু দেখে শুনে নেবেন, চেক করে নেবেন। জিনিস ঘরের থোয়ার জিনিস সৌন্দর্য, হোয়াইট ড্রপ ড্রেসিং টেবিলের উপরে থুবেন, প্রোডাক্টটি দেন এমনি সুন্দর লাগে, এমনি সুন্দর লাগবে। দেখে নেন। সেটটি নিতে পারেন। কালকে এটার আমি একটা গানের গান দিয়ে ভিডিও ছাড়বো, কারো যদি পছন্দ হয় নিতে পারেন। খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমি বাসা বাড়ির থেকে মাল কিনি, যেমন পাই তেমনই বিক্রি করি। মালের দাম খুব চড়া, যে জিনিসের দাম বারো টাকা সেটা কিনা লাগতেছে আপনার পনেরো টাকা ষোলো টাকা, এইরকম অবস্থা। এত ব্যবসায়িক হয়ে গেছে অনলাইনে। আর ফেসবুকে যারা জিনিসপত্র কিনেন দেখে শুনে কিনবেন, সবাইকে তো বিশ্বাস করা যায় না এখন।
আমার থেকে অনেকজনই মাল কিনছেন, তারাই বলতে পারবে আমি কেমন, দেখতে পারেন। আরেকটি ভিকার বক্স আছে, কেউ যদি পছন্দ হয় একদম ছয় হাজার টাকা হবে। ওই যে ভিকার বক্স, বারো ইঞ্চি স্পিকার, ওই যে দুটা, কারো যদি পছন্দ হয় নিতে পারেন। ওই দুটা বক্স, বারো ইঞ্চি স্পিকার, ভিকার কোম্পানি, খুব ভালো আছে। থুয়ে দিলাম। আসসালামু আলাইকুম।